florida আসবো আর fresh coconut খাবো না তা কি করে হয়? আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো এখানে আমরা ফ্লোরিডার miami এসছি এইবারে। তো আজ আমাদের এক বন্ধুর বাসায় আমাদের দাওয়াত আছে। তো আজকে আমাদের অনেক প্ল্যান, ওনার বাসায় যাব, fresh coconut খাবো, কারণ ওনার বাসায় সব ফলের গাছগুলাই আছে, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু। আর লিচুর সিজনটা এখন চলে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু আম, জাম, কাঁঠাল এগুলো কিন্তু আছে। এখানে এই লবিটা দেখতে এত সুন্দর। একটু আগেই আমরা এখানে ব্রেকফাস্ট খেয়ে গেছি। আর এখানে যে এই গাছগুলা এক সবগুলা কিন্তু ফ্রেশ, প্লাস্টিকের না। যদিও দেখতে পাতাগুলো প্লাস্টিকের মতো দেখায় একটু ঝকঝকে, কিন্তু এই সবগুলাই কিন্তু ফ্রেশ, তাজা গাছগুলা। আর এই তো জায়গাটা দেখতে অনেক সুন্দর, এখানে বসতেও অনেক ভালো লাগে, যেহেতু এই পানির ফোয়ারাটাও আছে আর এই যে সবুজ গাছগুলা। আর তো এখানে আমাদের বন্ধুর বাসায় চলে আসলাম। আর টিউলি আর আমার বন্ধুর মেয়ে ওরা এই ক্যাট নিয়ে খেলা করতেছে। যদিও টিউলিপ অনেক পছন্দ করে একটা ক্যাট পেট করতে, আর আমি বলছি যে আচ্ছা ঠিক আছে একটা আনবো, কিন্তু আসলে একটা ক্যাট পেট করতে এক্সট্রা মানে কেয়ার লাগে, আর যেটা আমি চিন্তা করতেছি। আর এই তো এখানে একটা জাম গাছ, বেশ অনেক বছর পর একটা জাম গাছ দেখলাম। জামগুলা অনেক সুন্দর পেকে গেছে। এখানে coconut পাড়া হচ্ছে গাছ থেকে, একেবারেই ফ্রেশ গাছ থেকে পেরে আমরা খাবো। এখানে গাছ থেকে coconut পাড়া হচ্ছে। আর আমাদের যে বন্ধুর বাসায় এখানে আসছি, ওনার বাসায় কিন্তু আম, জাম, কাঁঠাল, লিচু সবই আছে, যদিও লিচির সিজনটা শেষ হয়ে গেছে। আম আছে এখনো গাছে, আর লিচি তো আসলে একেবারে শর্ট থাকে, শর্ট টাইম থাকে লিচি আর জাম। কিন্তু আমাদের ভাগ্য ভালো, আমরা জামটা পেয়ে গেছি। আর অনেক বছর পর আসলে জাম দেখলামও, কিছু জাম খেলামও। এই তো আমার তো ভয় হচ্ছে উনি যেভাবে উঠে coconut পারতেছেন, পড়ে যান কি না। তো এখানে ওনার বাসায় আবার মেহেদির গাছটাও আছে, আর ফ্রেশ মেহেদি নেব কিছু।
No, no, হলে দুইটা দুইটা করিল। Come, come, come. Everybody grab one.
ভাই, আমরা উইন্টার টাইম আর বাড়াইলাম। আর এদিকে উনার ব্যাকয়ার্ডটাই একটু দেখিয়ে নেই। এই তো এখানে একটা কাঁঠাল গাছ, আর উনার কিন্তু এই বাসার এরিয়াটা বেশ বড়। এখানে একটা কাঁঠাল গাছ উনি প্ল্যান্ট করছেন। এই তো এখানে আরেকটা coconut গাছ। আর এই তো সুন্দর করে, অনেক সুন্দর করে কিন্তু গাছগুলা উনি লাগিয়েছেন। এটা হচ্ছে বেশ কিছু লেবু গাছ এখানে। এখানে বাংলাদেশের মতো সব কিছুই হয়। এই তো এখানে আরেকটা লেবু গাছ। আর উনার বাসাটা খুব সুন্দর সেন্টারে কিন্তু, আর চারপাশে বড় বড় হাইওয়েগুলো। এই তো মেহেদির গাছটা, এখান থেকে একটু পরে কিছু মেহেদি তুলে নেব। এখানে হচ্ছে coconut কাটা হচ্ছে। তো এই তো আমরা এখন coconut water খাবো, fresh coconut খাবো। তো আমার ভিডিওটা এখানেই শেষ। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।